আরে এটা এটা চেষ্টা করে, আরে এটা চেষ্টা করে, ঠিক আছে।
আরে বাদ দে বেটা, মাথা গরম করিস না। সাত
মন বলে চল ফিরে।
মুস্তাফা,
হ্যাঁ কি রাই করছস?
টিকিট কেটে লইস।
যা টিকিট কাটছস ভালো হইছে, দেখি টিকিট। আল্লাহ
ফ্লাইট কবে?
তো তোর মঙ্গলবারে।
সাত বছর পরে আল্লাহর মতো তো যাবি, আল্লাহ করে যে টিকিটটা পাইছ সাত বছর পর।
বয়ানো
আমরা যাই তো ভুলে গেলি বেটা,
আরে না, তোর বলে যাবো তোর জেদ্দা জামাজ যাইতে পারবি না তোরা
বলিস না। আরে যেহেতু তো আমরা যাই, তো আমাদের আজকে কাজ আছে, ডিউটি আছে রাত্রেবেলা।
আজকে আমরা নাইট ডিউটি।
আরে ইয়া যাবে মনির আঙ্কেলের যাবে, ওদের সাথে যা,
মনে। আচ্ছা ঠিক আছে, তাইলে তোরা গেলে ভালোই হইলে বেটা, তোরা
ওরা যাবো। আমরা তো জানোস কাজ, আবার কোম্পানি আবার তোর জানোস তো আমরা কোম্পানি কি কোম্পানির সমস্যা হয়ে গেছে।
সমস্যা নাই। তাইলে কালকে কসমেটিক কেনার সময় তোর লগে লইস কিন্তু এটা তো।
ও পশ্চিমে কেনার সময় যাবো, এটা মানে ঠিক আছে, কালকে ভাদি আছে। ওকে
আচ্ছা ঠিক আছে, তাইলে এখন মনির মেয়ের কুমার জানি যাইব।
এই তো মাগরিবের পর যাবো মনে হয়।
ঠিক আছে, তাহলে এর লগে যোগাযোগ করতে আমি একটু আইসি বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ কারণ আমি বললে তো মনে হয় একটু লয়ে যাবো।
ঠিক আছে, সমস্যা নেই।
আর বুঝ যাবি না বুঝ না।
আর অনেকদিন পরে যাইবো দেশ, খবর আছে সাতটা বছর পর। যাক আল্লাহ আল্লাহ করে নিয়ে যাইতে রে।
হ্যাঁ
আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
তোরা ঘুমাইলি সব?
হ্যাঁ ঘুমানো এসছি।
আনছি তো একটু নেই, দেখ ঠিক আছে, ঘুমাতে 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 সকালে কথা বলবি।
আমার তো এতদিন ঘুমাই যাবে অনেকদিন
ঘুমাতে হ্যাঁ আনছি তো, ঘুমা তোরা, লাইট অফ করে দিই, ঘুমাই দিই।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
মুস্তাফা, দীপু, আজ I cosmetic লয়ে একটু বিন্ডোজ যাই।
হ্যাঁ
মেডিকেল গেলে চলো।
মানে একটা লইছ।
আরে ভাই মানে তো বাকলো নালে তো দরকার লাগবো।
যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময়।
ফিরে আসার স্বপ্ন যাবে বাড়ি আমার, এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি।
আরে ভাই বড় মো
দেখো আপনি নিয়মই আয়
তোর এটা আছে।
তা রাখে না, বিয়ে কর, এই হাত মুখ দিয়া যা, আর খাওয়া দাওয়া করে নি একবার।
ও আজকে লাউন ছিল, লাউনে ফাঁক হয়ে করছে না।
বাইক দিয়ে কাম একবার।
দে দে খুশি হয়েছে ম্যাডাম, আপনার ম্যাডাম খাওয়ান যাবো ম্যাডাম।
দেখ ফোন আছে, আমি ফোন দিলাম মানে ভালো হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ভালো আছিস না?
হ্যাঁ এই তো ভালো, ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ ভালোই। তোর থেকে লাগা জায়গায় বাজান।
কি এর দরকার, কি সমস্যা?
আরে ওই যে আমরা বাড়ির পিছনে একটা একটা ছিল না,
হুম
যে এটা তো তোর কারে কথা দিছি যে এই একটা আরাম বুঝছো, তো সবাই সামনে কথা দিয়ে রাখতে পারলাম। তুই বছর অনেক পরে আ, তুই তুই বছর অনেক পরে আ।
হুম বছর খানেক পড়াইতাম, এটা করতে করতে তো গেছে আপনার সাত বছর। কোম্পানি একদিনে ছুটি দিছে, তা আপনি কইতেছেন যে বছর খানেক পড়াইতাম, তা এতে বেলা আমার দেশ হয়ে যাইতাম দিয়েন না, দেশ যাইতাম না এডি বেলা।
আরে কথা বল কি লিগা আইবি তো আইতে না কি লিগা? তোর তো কথা দিয়ে লাগছে তোর বাপ সরকারে যে
না না, আমার আর দেশ যায় লাভ নাই, আমার আর দেশ যায় লাভ নাই।
আরে রাগ করিস না, মন আমার কথা। আরে উনস্তা আমরা কথা দিয়ে লাইছি কি করতাম?
কথা দিয়া লাগছেন, আপনি জানেন না যে আমি পাইতাম, আপনি কথা দিয়ে লান কেন? আপনি জানেন যে আমি আপনার কইছি যে এই মাসের ভিতরে আমার ছুটির পেপার টেপার আইতে পারে, আমি বাড়িতে আমু। হ্যাঁ, আপনি আমার এখন ফোন দিয়ে কইতেছেন যে বছর খানেক পড়াইতাম, আইছি সৌদি আরব আজকে কালকে আইছি, সাত বছর হয়েছে।
সাত বছর আমার কথা আমার কথা আমার কথা আমার কথা সাত বছর থাকতে পারতেন আর একটা বছর থাকতে পারেন না আপনি।
সাত
কি করে লাইছেন আপনি সাত বছরে? সাত বছর আপনি কি করে লাইছেন?
না, এখন একটা কথা বালা কইছেন যে সাত বছর কি করলেছে, আমি কিচ্ছু করছি না। হ্যাঁ, আমি কিচ্ছু যদি না ওই করে তাই তো এখন আর আমার লাগি বইলেছেন কিতেন যে আমি এক বছর পরে বাদ যেতাম, আপনার টাকা লাগবেন আমার।
সাত বছর কিছু করতে পারতেন না তোর কইতেছি করবা লাইগা।
ঠিকই আছে, সাত বছর কিচ্ছু করতে পারছি না। ফোন
এই কি হয়েছে?
কি করছ
এ কি হয়েছে রে?
লাভ নাই।
কি হয়েছে? ফোন ভাঙলি রে শালা।
কি হয়েছে ফোন পাচ্ছিস কেন ব্যাট কল।
কি হয়েছে? এটা কোস না ওরা ব কি হয়েছে? ব ব
আরে
বাবা কি হইছে, মাথা ঠান্ডা কর।
কি হয়েছে তো?
জানো সাত বছর ধরে
হ্যাঁ
দেখ একটু কত পরিশ্রম করতেছি, মাসের পরে মাস পরিশ্রম করতেছি, একটা টাইম যে খাইবার লাগে নাকি
না সত্য মানে বাংলাদেশের মানে মা বাবার
মাস শেষে যা আছে সব হিসাব করে এক পর্যন্ত কই দিই, দেড়শো বাড়াই বাড়াই না।
হ্যাঁ
আজকা টিকিট মিকিট কাটতে এসে সামান টামান কিনে এলাম, তোরা লইল সামান কিনলাম।
হ্যাঁ ওই যে যাবো না আমরা কিনলাম না,
হ্যাঁ, এখন আমার ফোন দিয়ে কইতাছে এক বছর পরে যাইতাম, বাড়িতে নাকি জায়গা রাখছি।
এটা টাকা কাটা হয়েছে
আর কেটা কইব, ভাই আছে বাপ আছে এরা সবাই।
দেখছিস নি কারবারটা?
আসলে প্রবাসীরা জীবন এরকম বুঝছস।
সবকিছু শেষ করে দিছি নি, সবকিছু মাটি মারা দিছি নি, শেষ সব আশা টাশা সবকিছু মাটি। দেখছ স্বর্ণ এই আয়োজন মানে সবকিছু কিনছে, টিকিট কাটছে, উনি কি করবো?
আমরা বিদেশিরা কি জানোস নি, আমরা বিদেশিরা হলাম গরুর বলদ, বুঝছিস নি?
একটা ইচ্ছা আসলো বিদেশ যাও বাইর যাও।
গরুর বলদ বুঝছিস নি?
হ্যাঁ
বাস আমরা এফারও না হেফারও না, আমরা আইছি দুনিয়াত বাস পরিশ্রম করার লাগা।
হে পারবো না,
পরিশ্রম করে যতক্ষণ পর্যন্ত বাইটিয়ে দিব ততক্ষণ বালা, ঠিক আছে?
হাইটটা দেওয়ার লাগে বাস।
এন্দা কোম্পানির কাম করতে কোম্পানির মন মতন বেতন দিতে গেলে কোম্পানি অখুশি, বেতন না খুঁজলে কাম করে দিলে কোম্পানি খুশি, ঠিক আছে?
আমার কোম্পানি
হেন্দা দেশ যতক্ষণ পর্যন্ত টিয়া দিতাম পারমু অতক্ষণ আমরা বালা। বা দেশ দেয়নি টিহা দেওয়া মনে করো যে একটু টের বেটুর বাবা বাইর যেতাম নামলাম আমরা, তখন মনে করো যে শেষ।
আমরা ভালো
আসলে আমরা জীবনটা মনে করো যে আমরা জীবনটা মনে হচ্ছে যে গাদার জীবনের খারাপ, গাদা গাদা আছে না, গাদা আমরা ভালো।
আরে হইছে বাদ দে, মাথা গরম করিস না।
ওরা একামটা ভুল করছে, একামটা ঠিক করে নাই। আসলে যে কিছু মা বাবা আছে এমন, ঠিক আছে, আট বছর দশ বছর তা তারপরে যে সময় দেশের নামলো আরো এক বছর দুই বছর এইটা ওইটা তো নানা ধরনের সমস্যা দেখা, ঠিক আছে, আসলে এটা ঠিক করে না।
প্রবাসীরা জীবন এরকম,
আট বছর দশ বছর একটা যে প্রবাসী কাজ করে এরা যে কষ্ট যে করে এটা এর মাথা দিয়ে কামায় না,
সব করে মালিক মালিক করে দিস.
আমি আজকে চিন্তা করলাম একটা জিনিস চিন্তা করলাম এখন, যে একটা প্রবাসী একটা পরিবারের দশ বছর কাম করে খাওয়াইতে পারে, ঠিক আছে, বয় রেখে খাওয়াইতে পারে, কিন্তু একটা প্রবাসী মনে করো যে যদি দেশ যাওয়ার নাম ল বা দেশ একবারও জায়গা হেরা দশ দিন খাওয়াইব কিনা, মানে এটা সন্দেহ আছে, ঠিক আছে?
এটা সন্দেহ সন্দেহ আছে, মানে দেখতেই পারে না যে বিদেশ থেকে যদি বাড়িতে যায় আর দশ দিন বাস পরে আর দেখতে পারে না চোখে, কি বলবো।
তো এর লাগে কই আজকে তো শিক্ষা পাইছ, আমি নিজেও শিক্ষা পাইছি।
খালাস ভাই আর কষ্ট ভাই আমার
হ্যাঁ, টিয়া পয়সা বাইর দিবার আগে হিসাব করে টিয়া পয়সা কিছু নিজের পকেটে রাখছে, আবার কইস না দেখাই দেখো শুধু আমার ফ্যামিলি না, আর আমার মতো এমন কত শত শত ফ্যামিলি আছে যারা এরকম করে।
রেখে দে সবই
হ্যাঁ, তো সব সব ফ্যামিলি এক না, তবে এরকম অনেক ফ্যামিলি আছে যা খরচ বুঝ।
এক না চিন্তা করিস না, ঠিক আছে।
আচ্ছা চিন্তা করিস না, মাথা ঠান্ডা লাগ, আল্লাহ ভরসা।
আর যে টিকিট আর যে টিকিট কাটছস ওর পাঁচশো টাকা মনে খাসরা দিতে পারে, এটা ফেরত দিলাম। আর এটা সিরিয়াস না, এটা আবার বাদ দেবো।
আরে বাদ দে, মাথা গরম করিস না।
হ্যাঁ, এটা হইলো আসলে প্রবাসীরা জীবনটা এরকম।
আসলে আসলে এটা ঠিক করে নাই কামনা। আরে এটা এটা চেষ্টা করে, আরে এটা চেষ্টা করে, ঠিক
আরে বাদ দে বেটা, মাথা গরম করিস না।
সাত বছরে বা তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে ক কি বেলে করছি, তার এটা নাই দুই হাজার রিয়ালের তিন হাজার রিয়ালের টিকিট হয়েছে কি।
আছে। হ্যাঁ।